পারস্পরিক দ্বন্দ্বের নির্মম শিকার হয়ে মাটিতে পড়ে আছে জয়পুরহাটের প্রায় ২০০ কলাগাছ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা কুসুম্বা ইউনিয়নের ধুরইল এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলা ও কলাগাছ কাটার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ আসাদুজ্জামান পাঁচবিবি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, আসাদুজ্জামান ও গোলাম রব্বানীর মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলে আসছে। ২০০৭ সাল থেকে হাবিবপুর মৌজার একটি জমি আসাদুজ্জামানের ভোগ দখলে ছিল। অংশের ভিত্তিতে ওই জমি না টেকায় দলিল মূলে এই জমি দখল করেছেন। তবে সম্প্রতি প্রতিপক্ষ জোরপূর্বক এই জমি দখলের পায়তারা করছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। বুধবার দুপুর ১২টার দিকে গোলাম রব্বানী, ফরিদ হোসেন ও বেলি নামের কয়েকজন ব্যক্তি সন্ত্রাসী কায়দায় তার জমিতে প্রবেশ করে সদ্য রোপণ করা ২০০ কলাগাছ কেটে ফেলে দেয় বলে অভিযোগ করেন আসাদুজ্জামান। এতে আনুমানিক ২ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি।
আমরা আজকে সকালবেলায় কলার গাছগুলো লাগাই, লাগার পরে আমরা যখন লাগাই চলে যাই, চলে যাওয়ার পরে দুপুরবেলা তারা এসে গাছের গোড়াগুলো দেখেন এই যে এইভাবে কাটছে। আমার প্রায় পুরো 200 পিস কলার গাছ তারা কাটছে। এতে আমার ক্ষয়ক্ষতির পরিমাণ 2 লক্ষাধিক।
অভিযোগে আরও বলা হয়, বিবাদী পক্ষ পূর্ব পরিকল্পিতভাবে তার দখলীয় জমিতে প্রবেশ করে, পরবর্তীতে গালিগালাজ ও ভয়ভীতি প্রদর্শন করেছে। এই ঘটনায় তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন। ঘটনার প্রত্যক্ষদর্শী আব্দুল কুদ্দুস বলেন, সকালে আমরা কয়েকজন মিলে ওই জমিতে গাছ রোপণ করছিলাম।
আমরা অন্য এক জমিতে চারা নিয়ে আসে জমিতে লাগিয়ে থয়ে গেছি। বিবাদী আসে চারা কাটে কুটে উগড়ে আগড়ে ফেলতে চলে গেছে।
কালকে আমাদের কন্ট্রাক্ট দিছে যে আমি ওখানে কলা লাগাবো, কলা গাছগুলা চারা তোরা তুলে নিয়ে লাগাই দিও আমার। আজকে সকালবেলা আমার চেনা আমি লাগাইছি, আমার জমির সাইডে আমার বাড়ি বাসা, আমার বাসাতে আমি দেখতেছি লাগাইছি সকালবেলা, আর দুপুরে আগদে আগদে ওই রব্বানি ছেলে পেলে সঙ্গভঙ্গ নিয়ে আসে কয়েকটা হাঁসা ধরে কলা গাছগুলা মিসমাস করে কাটে কুটে একবারে তছনছ করে ফেলে দিছে। ভাই এর একটা বিহিত জান হয়, সুষ্ঠু বিচার জান হয়, এটা তদন্ত হয়, হক হালাল জমি পাবে। এই জমিটা বারবার আসে এরা হামলা করে।
সকালবেলা দেখেছি আসে দুলাসে গাছ লাগাইছে, আর দুপুরবেলা আসে দেখি গাছ আছে কাটিছে।
আজকে সকালবেলা আমরা আবার ওই রাসদুল আমাদের কাজ চুক্তি দেয়, আমরা চুক্তি কেড়ে দিচ্ছি সকালবেলা। দুপুরবেলা আসে গোলাম রব্বানির ছেলে, তারপরে গোলাম রব্বানির স্ত্রী বেলি, এরা সবাই মিলে সবগুলা কলা গাছ কাটে ফেলে দেয়। এতে ক্ষয়ক্ষতি এদের আনুমানিক 2 লক্ষ টাকা মতো।
অন্যদিকে অভিযুক্ত গোলাম রব্বানী বলেন, আসাদুজ্জামান আমার বোনদের জমির অংশ কিনেছে। হাবিবপুর মৌজায় আমরা তাকে জমি বুঝিয়ে দিয়েছি, কিন্তু সে এখন খারিজ মূলে আমাদের জমি দখলের চেষ্টা করছে।
দুইজনের অংশ আমি ওই হলো হাবিবপুর মৌজা, ওখানে দুই বোনের অংশ আমরা ভাইরা সব ছাড়ে দিয়েছি, ওরা বিক্রি করেছে। ওখানে ওই 20 বছর থেকে ওই জমি দখল করে খাচ্ছে ওরা, অদ্য অবস্থা আছে ওই জমি। ওই খারিজ টাকা পয়সা দিয়ে করে নিয়ে এই কাতে কাতে খারিজ করে নিয়েছে, নিয়ে ভোগ দখল করার জন্য ওই সন্ত্রাসী বাহিনী দিয়ে ওই টাকা পয়সা খরচ করে ওটা জমিতে দখলের জন্য কলার গাছ লাগাছে, ইটা লাগাছে, ওটা এই বিভিন্ন রকমের ফসল লাগাছে দখল করার জন্য। কিন্তু আমি দখল দিইনি।
এই বিষয়ে পাঁচবিবি থানার officer in charge OC Moinul Islam বলেন, অভিযোগটি হাতে পেয়েছি, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কুসুম্বা ইউনিয়নে কলার গাছ কাটাকে কেন্দ্র করে একটা অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয় সূত্রে জানা গেছে, জমি সংক্রান্ত বিরোধটি দীর্ঘদিনের এবং এ নিয়ে একাধিকবার স্থানীয়ভাবে সালিশি বৈঠক হলেও এখনও কোনো সমাধান হয়নি।
মানুষের সঙ্গে মানুষের শত্রুতা থাকতেই পারে, কিন্তু ফসলের সঙ্গে এটা শত্রুতা করা ঠিক হয়নি।